নুতন আশা নুতন প্রাণ, নুতন সুরে গাইবো গান। এমনই একরাশ প্রত্যয় নিয়ে 2023 ইংরেজি বছরকে বিদায় জানাচ্ছেন সকলে। বর্ষবিদায় আর বর্ষবরণের দিনকে স্মরণীয় করে রাখতে পরিবার সকলে ঘর থেকে দূরে ভ্রমণে বেরিয়ে পড়েন অনেকেই। আবার অনেকেই পিকনিকের আবহে গা ভাসিয়ে পুরাতনকে বিদায় ও নূতনকে স্বাগত জানান। একে তো রবিবার, তার উপর আজ ছিল বছরের শেষ দিন। তাই প্রতিবারের ন্যায় এবছরও সোনামুড়া মহকুমার মেলাঘরের নীরমহল ও রাজঘাট জুড়ে ছিল পর্যটক ও পিকনিক করতে আসা মানুষের রেকর্ড ভিড়।
কেটেছে, আগামী 2024-এ ভালো কাটুক সবাই, সেই আকাঙ্ক্ষা করি, আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
সবাইকে happy new year.
সবাইকে শুভ বছরের অনেক শুভেচ্ছা।
আপনারা কি প্রত্যেক সময় এই পিকনিক স্পটের সময় আপনারা সবসময়
হ্যাঁ, এই তো এবার প্রথম, এবার আসলাম প্রথম, এর আগে আসিনি। হ্যাঁ, এবার প্রথম এসেছি, আসিনি, এর আগে আসিনি। এমনিতে ঘুরতে আসতাম, পিকনিকে আসিনি। এবার পিক সিজনে প্রথম এলাম।
মাধ্যমে আমি সমগ্র ত্রিপুরাবাসীকে অ্যাডভান্স নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, তবে আমরা ফ্যামিলি নিয়েই বছরের শেষে নীরমহলে আগমন, কিন্তু আমার মনে হয় নীরমহলের যে লেকটা আছে, এটা আরেকটু সংস্কার করলে খুব ভালো হয়। এমনিতে বাকি সবগুলো মোটামুটি ঠিক আছে, একদম ওয়েল, আগের তুলনায় অনেকটাই বেটার। আমরা আগরতলা রামনগর থেকে আসলাম। হ্যাঁ।
রুদ্রসাগর ফিশারম্যান উদ্বাস্তু সমবায় সমিতির সম্পাদক পরমেশ্বর দাস জানিয়েছেন, বছরের শেষের দিনে বিকেল 3টা পর্যন্ত প্রায় 2000 জন পর্যটক ও পিকনিক করতে আসা লোকজন নীরমহল পরিদর্শন করেছেন। তার বাইরেও রাজঘাটে বহু মানুষ পিকনিক করছিলেন, যারা নীরমহল পরিদর্শনে যাননি। ইঞ্জিন চালিত বোট ও নৌকায় রুদ্রসাগর পারাপার করিয়ে আজ সমবায় সমিতির আশানুরূপ উপার্জন হয়েছে বলেই অভিমত সম্পাদকের।
নমস্কার, আমি শ্রী পরমেশ্বর দাস, রুদ্রসাগর সমবায় সমিতির সম্পাদক। আজকে 2023-এর শেষ দিন, অর্থাৎ এই বছরের আমরা শেষ দিন, রবিবার। আজকের এই শেষ বিদায় লগ্নে আমাদের রুদ্রসাগর সমবায় সমিতির এবং নীরমহল যে পর্যটকরা প্রত্যেক বছরই ওই শেষ দিনে এবং বছরের প্রথম দিনে আমাদের এখানে একটা যথারীতি লোকজন আসে এবং একটা প্রচণ্ড ভিড় হয়। আজকের দিনে এখন প্রায় 3টার কাছাকাছি, 3টার কাছাকাছি আমরা প্রায় হাজার দুয়েক লোক নীরমহলে পৌঁছাতে পেরেছি।
আরও 2 ঘন্টা আমাদের পরিষেবা চলবে। আমরা আশা করি আজকে এই বছরের রেকর্ড পরিমাণ একটা সমাগম হবে এবং আমাদের সমিতি সোসাইটিরও একটা লাভ হবে। তাই ত্রিপুরাবাসীর কাছে 2023-এর সেই বিদায় লগ্নে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিন থেকে 2024-কে আমরা বরণ করে নেব এবং সমস্ত ত্রিপুরাবাসীর কাছে আমার আবেদন থাকব সেই 2024-এ যাতে আমাদের এখানে সমস্ত ত্রিপুরাবাসীরা এসে আমাদেরকে মুখরিত করে এবং তাদের নিজস্ব আনন্দ উৎসবে সামিল হয়, তার জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নমস্কার।
পরমেশ্বর, আগামীকাল অর্থাৎ 2024 ইংরেজি বছরের প্রথম দিনেও এই ধারা অব্যাহত থাকবে বলে অনুমান অনেকের। প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।